আসলে এই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না। তাই আজকে আমার জগৎবল্লভপুরের মানুষদের শপথ গ্রহণ করতে হবে। আপনারা যেমন বিগত দিনে বিগত সরকারকে উৎখাত করেছেন, ঠিক একইভাবে আগামী দিনে আপনারা এই মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবেন, এটা আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। বয়সটা অল্প, ছোট লঙ্কার ঝাঁজ বেশি, গালে দিলেই গাল পুরো ছারখার হয়ে যাবে। তাই উনত্রিশ বছরের ছেলে নওশাদ সিদ্দিকী পঁয়ষট্টি বছরের হাওয়াই চটি রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, এটা জেনে রাখতে হবে। আমাদেরকে হালকাভাবে নেবেন না, আইএসএফ কে হালকাভাবে নেবেন না। আইএসএফ নাম শুনকে ফ্লাওয়ার সমঝে কিয়া ফায়ার এ ফায়ার, যেখানে হাত দেবে জ্বলে যাবে। মনে রাখবেন, আমাদের হাওড়া জেলাতে সরকারি অনুদানপ্রাপ্ত হাই মাদ্রাসা এবং হাই স্কুল আছে ছশো পঁয়তাল্লিশটি, ছশো পঁয়তাল্লিশটি। এই ছশো পঁয়তাল্লিশটি স্কুলের মধ্যে দিয়ে তিনশো আশিটির স্কুলের অবস্থা বেহাল দশা, প্রচণ্ড খারাপ। গার্লস স্কুলে শৌচালয়ের ব্যবস্থা নেই, কম্পিউটার শিক্ষার ব্যবস্থা নেই, লাইব্রেরি আছে লাইব্রেরিয়ান নেই। আমাদের হাওড়া জেলার শিক্ষা ব্যবস্থার প্রচণ্ড বেহাল দশা। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে স্কুল সার্ভে করছি। এই স্কুল সার্ভে করতে গিয়ে কিছু অদ্ভুত তথ্য আমাদের হাতে উঠে আসছে। এই মমতা ব্যানার্জি বলে আমরা সংখ্যালঘুদের দরদি, বিভিন্ন মাদ্রাসাতে হাফ প্যান্ট দিচ্ছে, এই তথ্য আমাদের কাছে আছে। এই হাওড়া জেলার বুকে এমন অনেক হাই স্কুল আছে সরকারি অনুদান প্রাপ্ত, যেই হাই স্কুলে রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের ভর্তি নেওয়া হয় না, সেই তথ্য আমাদের কাছে আছে। ইনি বলছেন আমি সংখ্যালঘু দরদি, ক্ষমতায় আসার আগে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবে, দশ হাজার মাদ্রাসা দেয়নি, বরঞ্চ যেই মাদ্রাসাগুলো রানিং ছিল সেইগুলো শিক্ষক নিয়োগ না করে, রক্ষণাবেক্ষণ না করে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়ে তিন হাজার পাঁচশো সাতাশটা আরএসএস এর শাখা খুলে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। আসলে এই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না। তাই আজকে আমার জগৎবল্লভপুরের মানুষদের শপথ গ্রহণ করতে হবে। আপনারা যেমন বিগত দিনে বিগত সরকারকে উৎখাত করেছেন, ঠিক একইভাবে আগামী দিনে আপনারা এই মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবেন, এটা আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। মনে রাখবেন, যেই সমাজ আপনাকে চোদ্দ তলায় বসিয়েছে সেই সমাজ আপনাকে কালীঘাটে পাঠিয়ে দেবে। মনে রাখবেন, এরা যেমন চোদ্দ তলায় বসাতে পারে, ঠিক তেমন ভাবে এরা কালীঘাটে পাঠিয়ে দিতে পারে। মনে রাখবেন, আপনি ক্ষমতায় আসার আগে বহুত বড় বড় কথা বলেছিলেন। আপনি বলছেন পশ্চিমবাংলার সংখ্যালঘুদের আমি নিরাপত্তা সুনিশ্চিত করেছি। রামপুরহাটে যাদের পুড়িয়ে মারলেন তারা কি সংখ্যালঘু ছিল না? জয়নগরে যাদের বাড়ি জ্বালিয়ে দিলেন তারা কি সংখ্যালঘু ছিল না? আমার হাওড়া জেলার ভূমিপুত্র আনিস খান কি সংখ্যালঘু ছিল না? মালদা জেলার ছাত্র সাজিদ হোসেন কি সংখ্যালঘু ছিল না? খড়গপুর আইআইটি ছাত্র ফাইজান আহমেদ কি সংখ্যালঘু ছিল না? আপনি সংখ্যালঘুদের ভোটে দাঁড়িয়ে সংখ্যালঘুদের রক্ত খাচ্ছেন মমতা ব্যানার্জি, এ কথা বলতে আমার কোনো দ্বিধা নেই।
আপনি নওশাদ ভাইজানকে বলছেন বিজেপির বাচ্চা, খুব বড় বড় কথা বলছেন। মনে রাখবেন, আমাদের ভাইজান এবং আইএসএফ বিজেপির দালাল নয়। নওশাদ ভাইজান যদি বিজেপির দালাল হতো তাহলে তাকে বিয়াল্লিশ দিন জেলে ভরে রাখতে পারতো না। আমরা বিজেপির দালাল নই। পশ্চিমবঙ্গে যদি বিজেপির দালাল কেউ থেকে থাকে তার নাম মমতা ব্যানার্জি, প্রমাণ সহ বলে দিলাম। আপনার দলের জন্ম তো বিজেপির গর্ভে। দল তৈরি হওয়ার পর লোকসভা ভোটে তৃণমূল বিজেপির সঙ্গে জোট করেছিলেন, তারপর পঞ্চায়েতে বিজেপির সাথে জোট করেছিলেন, আর আপনি আমাদের বলছেন বিজেপির দালাল। মোহন ভাগবতকে খুশি করার জন্য আপনি নওশাদ ভাইজানকে টানতে টানতে প্রিজন ভ্যানে তুললেন, সেই দৃশ্য আমরা ভুলে যাইনি। সেই দৃশ্য বাংলার মানুষের চোখে ভাসছে। এর জবাব আগামী দিনে মানুষ দেবে, প্রস্তুত থাকুন। শুরু হয়েছে ডায়মন্ড হারবার মডেল বলছে এখন। ভাইপোর ঘুম উড়ে গেছে যেই দিন থেকে বলেছে নওশাদ ভাইজান দেওয়া হবে। কেন? অভিষেক ব্যানার্জি বুঝে গেছে যদি নওশাদ ভাইজান ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায় তাহলে তার তৃতীয়বারের মতো এমপি হওয়ার স্বপ্ন অধুরা হয়ে যাবে, ইন্টারনেটের মাথায় ময়ে ময়ে হয়ে যাবে যাকে বলে এখন। এটাই হবে এখন। নওশাদ ভাইজান সংকল্প নিয়েছে, তার দল যদি তাকে সম্মতি দেয় সে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে এবং মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে পাঠিয়ে দেবে। আমরা তো বলেছি অভিষেক ব্যানার্জি কোনো গ্রহণযোগ্যতা নেই। অভিষেক ব্যানার্জি তো কার্বাইড দিয়ে পাকানো নেতা, তার একটাই গ্রহণযোগ্যতা সে মমতা ব্যানার্জির ভাইপো। তার বিরুদ্ধে লড়াই করা খুব একটা টাফ না। তাই আমার দলের চেয়ারম্যান ঘোষণা করেছে দল যদি তাকে সম্মতি দেয় সে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে এবং অভিষেক ব্যানার্জিকে প্রাক্তন এমপি করবে। অনেক কিছু কথা বলার আছে, আমাদের অভিভাবক বসে আছেন, তাদেরকে বসিয়ে রেখে অনেক কথা বলাটা অনুচিত হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন।